আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে বন্যা পরিস্থিতির এবং একটি ট্রেনের সাথে ঘটে যাওয়া এমন একটি ঘটনা জানাবো, যে ঘটনাটি জানার পর আপনারা সবাই অবাক হয়ে যাবেন এবং আপনাদের সবার গায়ের লোম দাঁড়িয়ে যাবে। এই ঘটনাটি ঘটেছে আমাদের পার্শ্ববর্তী দেশে, আর আমাদের পার্শ্ববর্তী দেশের মুসলমানদের উপরে কতটা অত্যাচার করা হয় তা এই ভিডিওটি দেখলে আপনারা পুরোপুরিভাবে ধারণা পেয়ে যাবেন। আর তাই আমি আপনাদের সবাইকে বলবো, বর্তমানে বন্যায় ভয়াবহ পরিস্থিতি সম্পর্কে জানতে এবং ভারতীয় মুসলমানদের উপরে বর্তমানে কি অন্যায় অত্যাচার করা হচ্ছে সেই সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই একদম শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি শুরু করার আগে আসুন একটু প্রার্থনা করি। হে আল্লাহ, আমাদের সকলকে বিপদ আপদ থেকে সর্বদা রক্ষা করুন। যারা বিপদ আপদ থেকে রক্ষা পেতে চান, কমেন্টে লিখুন আমিন এবং এই ভিডিওটিতে একটি লাইক দিন ও যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। এই ভিডিওটির লাইক টার্গেট 10,000, তাই এখনই ভিডিওটিতে লাইক দিয়ে দিন। বন্ধুরা, আপনারা সবাই জানেন ট্রেন সর্বসাধারণের জন্য সরকারের তত্ত্বাবধানে চলা একটি যাতায়াত মাধ্যম। আর আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতে ট্রেনের অনেক বেশি প্রচলন প্রায় শত শত বছর ধরে। কিন্তু যখনই বন্যা পরিস্থিতি তৈরি হয়, তখনই ভারতের মধ্যে ট্রেন চলাচলে অনেক সমস্যার সৃষ্টি হয়। আর আপনারা সবাই জানেন, এবারে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতে যে ভয়াবহ বন্যা পরিস্থিতি তৈরি হয়েছিল, সেটা আসলে কখনো কল্পনা করার মতো নয়। শুধুমাত্র হিমাচল প্রদেশেই মাত্র এক সপ্তাহের বন্যায় কয়েকশো বাড়িঘর ভেঙে গেছে, হাজার হাজার মানুষ তাদের সাধারণ জীবন হারিয়েছে এবং সেই সাথে সাথে প্রায় কয়েকশো মানুষ মৃত্যুবরণ করেছে। হিমাচলে ভয়াবহ তাণ্ডব চালানোর পরে সেই ভয়াবহ বন্যা চলে আসে আমাদের পার্শ্ববর্তী দেশের ভারতের দিল্লিতে। আর এখানেই ট্রেনে কিছু মুসলিম ভাইয়ের সাথে এই হৃদয় বিদারক ঘটনাটি ঘটেছে। আমি আপনাদেরকে বলবো, এই ঘটনাটি অবশ্যই আপনারা শেষ পর্যন্ত শুনবেন, কেননা এই ঘটনাটি শুনলে আপনারা সম্পূর্ণরূপে ধারণা পেয়ে যাবেন বর্তমানে মুসলমানদের উপরে ভারতীয় অমুসলিমেরা কতটা অত্যাচার করছে এবং কতভাবে তাদেরকে সমস্যার মধ্যে ফেলার চেষ্টা করছে। আপনারা সবাই জানেন ভারতের রাজধানী হচ্ছে দিল্লি। আর এবার দিল্লি শহরে এমন ভয়াবহ বন্যা পরিস্থিতির তৈরি হয়েছিল, যেটা গত 100 বছরে কখনো দিল্লি শহরের মানুষ দেখেনি। আর মাত্র 4-5 দিনের বৃষ্টিতে ভারতের নিচু এলাকার বাড়ি ঘরগুলো এমনভাবে পানির নিচে ডুবে গেছে, সেই এলাকাগুলো দেখলে মনে হয় সেখানে যেন কোনোদিন কোনো ঘর বাড়িই ছিল না। সেই এলাকার বাড়িঘরগুলো বন্যার পানিতে প্লাবিত হয়ে সমস্ত বাড়িঘর নদীর পানির সাথে হারিয়ে গেছে। তবে এই ভয়াবহ বন্যার মধ্যে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতের দিল্লি থেকে মুম্বাই কেন একটি ট্রেনের মধ্যে কিছু মুসলমান ভাইয়ের সাথে এই ভয়াবহ বন্যার মধ্যেই ঘটে গেছে একটি ভয়াবহ ঘটনা। সেই ঘটনাটি জানার আগে আমি আপনাদেরকে আমাদের দেশের বর্তমান বন্যা পরিস্থিতি সম্পর্কে জানাতে চাই। আপনারা সবাই জানেন, মাত্র কয়েক দিনের অতিবৃষ্টিতে আমাদের দেশের চট্টগ্রাম এবং বান্দরবানে অনেক ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়েছে। আর এবার এই দুই এলাকার মধ্যে এমন ভয়াবহ বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে, যেটা এই এলাকার মানুষ কখনো দেখেনি। বান্দরবানের মানুষ কখনো চিন্তাও করতে পারেনি এমন ভয়াবহ বন্যা পরিস্থিতি কখনো এরকম পাহাড়ি এলাকায় হতে পারে। তবে এবার পাহাড়ি এলাকার বন্যা হিমাচল থেকে শুরু করে বান্দরবান পর্যন্ত এসে শেষ হলো। শুধু এটাই নয়, আপনারা সবাই জানেন চায়নাতেও এমন ভয়াবহ বন্যা হয়েছিল, যার কারণে চায়না সরকার চায়নার কিছু কিছু প্রদেশে জরুরি অবস্থা ঘোষণা করেছিল কয়েকদিনের জন্য। বন্ধুরা, যেদিন ট্রেনের মধ্যে মুসলমানদের সাথে এই ঘটনা ঘটে, সেদিন ভারতের মুম্বাই শহরে মুসলমানদের একটি অনেক বড় সম্মেলন ছিল। সেই সম্মেলনে হাজার হাজার লক্ষ লক্ষ মুসলমান প্রতিটি প্রদেশ থেকে দিল্লি শহরে এসেছিল। কিন্তু আপনারা সবাই জানেন, অমুসলিমেরা সবসময় চায় যেন মুসলমানরা বিপদের মধ্যে থাকে, যেন মুসলমানরা তাদের দেশ ছেড়ে চলে যায়। কিন্তু কি ঘটেছিল সেদিন বিস্তারিত জানতে হলে ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন। আর আপনারা যারা এখন পর্যন্ত ভিডিওটিতে লাইক দেননি, এখনই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন। সেদিনের সেই সম্মেলন শেষ হওয়ার পরে যখন সকল মুসলমানরা নিজ নিজ এলাকায় ফিরছিলেন, সেদিন সকাল থেকে অনেক ভারী বৃষ্টি হচ্ছিল। তবে বিকাল হতেই বৃষ্টির পরিমাণ কমে যায়, আর তখনও ভয়াবহ বন্যা পরিস্থিতি দিল্লি শহরে তৈরি হয়নি। তবে ভয়াবহ বন্যা পরিস্থিতি তৈরি হওয়ার কাছাকাছি একটা অবস্থার মধ্যে ছিল, আর ঠিক তখনই এই ঘটনাটি ঘটে। ভারতের বিভিন্ন জায়গা থেকে মানুষজন দিল্লি শহরে এসেছিল সেই সম্মেলনে যোগ দিতে। আর সেই সম্মেলন শেষ করে কিছু মানুষ যারা মুম্বাই থেকে এসেছিলেন, তারা মুম্বাইয়ের একটি ট্রেনে উঠেন আর সেই ট্রেনে করে দিল্লি থেকে মুম্বাইয়ের দিকে যাওয়া শুরু করেন। আপনারা সকলেই জানেন, ভারতের দিল্লি শহর থেকে মুম্বাই শহরের দূরত্ব প্রায় 1350 কিলোমিটারেরও বেশি। তবে এই বিশাল দূরত্ব পাড়ি দেওয়ার জন্য অনেকেই জীবনের রিস্ক নিয়ে ট্রেনের উপরে বসেছিল, আবার অনেকেই ট্রেনের ইঞ্জিনের মধ্যে ঝুলে ঝুলে যাচ্ছিল। যাই হোক না কেন, সবাই চেষ্টা করছিল যে কোনোভাবে দিল্লি শহর থেকে বেরিয়ে যাওয়ার জন্য। কেননা বৃষ্টি কয়েকদিন থেকে অনেক বেশি পরিমাণে হওয়ার কারণে দিল্লি শহর একটা ভয়াবহ পরিস্থিতির কাছাকাছি চলে গিয়েছিল। তবে আপনারা জানলে অবাক হয়ে যাবেন, যেদিন সেই সম্মেলন শেষ করে মুসলমানরা তাদের নিজ নিজ এলাকায় ফিরে যায়, ঠিক তার পরের দিনই মাত্র এক রাতের বৃষ্টিতে দিল্লি শহরের মধ্যে অনেক ভয়াবহ বন্যা পরিস্থিতি তৈরি হয়। আর দিল্লি শহরের মধ্যে এমন এক ভয়াবহ বন্যা পরিস্থিতি তৈরি হয়েছিল, মানুষজন তাদের জীবন বাঁচানোর জন্য সরকারের কাছে সাহায্য চাচ্ছিল, কিন্তু তারা এতই কঠিন পরিস্থিতির মধ্যে পড়ে গিয়েছিল যে সরকার তাদের চাইলেও সাহায্য করতে পারছিল না। কেননা বৃষ্টির মধ্যে হাজার হাজার মানুষ তাদের বাড়িতে আটকা পড়েছিল। বৃষ্টির মধ্যে যারা আগের দিন রাতের বেলা তাদের গাড়ি রাস্তার মধ্যে পার্ক করেছিল, পরের দিন সকালে উঠে দেখে তাদের গাড়ি বন্যার পানির সাথে প্লাবিত হয়ে কোথায় যেন চলে গেছে। তাহলে আপনারা বুঝতেই পারছেন মাত্র এক রাতের বৃষ্টিতে দিল্লি শহরে কত ভয়াবহ বন্যা পরিস্থিতির তৈরি হয়েছিল। তবে সেই মুসলিম ভাইয়েরা যে ট্রেনে করে যাচ্ছিলেন, সেই ট্রেনের মধ্যে মুসলমানদের সংখ্যা ছিল 90% আর বাকি 10% ছিল অমুসলিম। আর সেই ট্রেনের ট্রেন চালক ছিল একজন কট্টরপন্থী অমুসলিম, যিনি সবসময় মুসলমানদেরকে ঘৃণা করতেন এবং কোথাও কোনো মুসলমানদেরকে দেখতে পেলে তিনি সেই জায়গা থেকে দূরে সরে যেতেন। তাহলে একটিবার ভেবে দেখুন তিনি মুসলমানদেরকে কতটা খারাপ চোখে দেখতেন। আর এর একমাত্র কারণ হচ্ছে, আপনারা সবাই জানেন ভারতের মধ্যে বিভিন্ন প্রোপাগান্ডা ছড়িয়ে মুসলমানদের ব্যাপারে বিভিন্ন মিথ্যা কথা মানুষজনকে জানিয়ে অমুসলিমদেরকে মুসলমানদের বিরুদ্ধে নিয়ে যাওয়া হচ্ছে। আর মুসলমানরা তাদের জন্য আতঙ্ক, মুসলমানরা তাদের জন্য ভয়, এটা তাদের সব সময় বোঝানো হচ্ছে বলেই আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতে মুসলমানদের উপরে এত অন্যায় অত্যাচার হচ্ছে সব সময়। আর সেদিন ট্রেনের মধ্যে যে মানুষগুলো ট্রেনে করে বাসায় ফিরছিল, তারা কেউ কখনো কল্পনাও করতে পারেনি একজন ট্রেনের ড্রাইভার কখনো এই কাজটি করতে পারে। আমি আপনাদের ভিডিওটির শুরুতেই বলেছি, কেউ কেউ দিল্লি থেকে মুম্বাই শহরে তাদের বাড়িতে যাওয়ার জন্য ট্রেনের উপরে ছাদের উপরে বসে যাচ্ছিলেন, আবার কেউ কেউ ট্রেনের ইঞ্জিনের সাথে ঝুলে ঝুলে যাচ্ছিলেন। আর এই বিষয়টি যখন সেই ট্রেন চালক লক্ষ্য করে দেখলেন, তখন তিনি চিন্তা করলেন তিনি যেভাবেই হোক এই মুসলমানগুলোকে সঠিক সময়ে তাদের বাসায় পৌঁছাতে দেবেন না। উনার এটা দেখে অনেক হিংসা হচ্ছিল যে এতগুলো মুসলমান একত্রে কিভাবে একটা সম্মেলনে আসতে পারে। আসলে বন্ধুরা, সেই সময় মালয়েশিয়া থেকে একজন আলেমে দ্বীন দিল্লির শহরে এসেছিলেন কিছু ইসলামের কথা বলার জন্য। আর সেই সম্মেলনে একত্রিত হওয়ার জন্যই, সেই সম্মেলনকে সার্থক করার জন্য লক্ষ লক্ষ হাজার হাজার মুসলমান বিভিন্ন এলাকা থেকে এসেছিল দিল্লিতে। সেই ট্রেনটি যখন ট্রেন চালক উল্টাপাল্টাভাবে চালাচ্ছিলেন এবং যারা ছাদের উপরে রয়েছে তাদেরকে নিচে ফেলানোর চেষ্টা করছিলেন, সেই সময় সেখানে থাকা একজন মুরব্বী মানুষ কোনোভাবে বুঝতে পারেন এই ট্রেনের ড্রাইভার যে কোনোভাবে যারা ছাদে রয়েছে তাদের ক্ষতি করতে চাচ্ছে। তিনি যখন এই বিষয়টি বুঝতে পেরে যান, তখন তিনি যারা ট্রেনের ইঞ্জিনের সামনে ভিড় করছিল তাদের সবাইকে বলে তিনি ট্রেনের ইঞ্জিনের ভেতরে গেলেন। সেই ট্রেনের ড্রাইভার কোনোভাবেই ওনাকে ট্রেনের ইঞ্জিনের রুমে পৌঁছাতে দিচ্ছিল না।
কিন্তু শেষ পর্যন্ত তিনি ট্রেনের ইঞ্জিন রুমের ভিতরে প্রবেশ করেন আর সেই অমুসলিম ট্রেনের ড্রাইভারকে বললেন, দেখুন, আমরা মুসলমান কখনো কারো ক্ষতি চাই না। আমরা আজ পর্যন্ত কখনো কারো ব্যাপারে খারাপ চিন্তা করি না। আমি বুঝতে পারছি আপনার ট্রেনে এতগুলো মুসলমান একসাথে ওঠার কারণে আপনার খারাপ লাগছে, কিন্তু একটিবার চিন্তা করে দেখুন, আপনিও তো শুনেছেন মুসলমানরা আপনাদের ক্ষতি করে, কিন্তু আজ পর্যন্ত কখনো কাউকে দেখেছেন কোনো অমুসলিমের ক্ষতি করতে? এই কথা শোনার পর সেই ট্রেনের ড্রাইভার বুঝতে পারলেন তিনি আসলে সারা জীবন ভুল জেনে এসেছেন। যে মানুষটি এত সুন্দর করে কথা বলতে পারে, যে মানুষটি এত সুন্দর করে বোঝাতে পারে, সেই মানুষটি কখনো মানুষের ক্ষতি করতে পারে না। সেই অমুসলিম ট্রেনের ড্রাইভারকে সেই মুসলিম মানুষটি আরও কিছু হাদিস এবং কোরআনের কিছু আয়াত শোনালেন এবং তিনি সবকিছু জানার পর তিনি ট্রেন চালাতে চালাতে ইসলাম ধর্ম গ্রহণ করে নিয়েছিলেন।